দেশীয় গানে শীর্ষ রেকর্ড করে নিল ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খান। দেশীয় গান দিয়ে বাংলাদেশটাকে বিশ্বের দরবারে নতুন করে প্রেজেন্ট করেছেন মেগাস্টার শাকিব খান। সম্প্রতি বরাবর মতোই মেগাস্টার শাকিব খান বিশ্বের দরবারে একই মর্যাদা, একই সম্মান, আবারও একই রেকর্ড গড়ে নিল। এক কথায় বলতে গেলে দুই হাজার চব্বিশ সালটা ছিল শুধু সাকিবময়। সাকিবিয়ান তথা সাকিব ভক্তদের জন্য বিশেষ একটি বছর। দুই হাজার চব্বিশ সালে একে একে তিনটি সিনেমা হিট করেছেন। সেই তিনটি সিনেমার গান দিয়ে বিশ্ব দরবার থেকে বিশেষ একটি সুনাম কুড়িয়ে নিয়েছেন শাকিব খান। যেমন ও প্রিয়তমা, লাগে উড়াদুরা, দুষ্ট কোকিল, ভেসে যাই আমি হব রাজকুমার। এই সবকটি গান দিয়ে বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্যান্য রাষ্ট্রেও রিলস ভিডিও বানিয়ে লক্ষাধিক টাকা ইনকাম করে নিয়েছেন ইউটিউবাররা। শুধু এখানেই শেষ নয়, দেশীয় গানে ইউটিউব থেকে সর্বোচ্চ ট্রেন্ডিং এ ছিল শাকিব খানের তুফান সিনেমার গান দুষ্ট কোকিল এবং লাগে উড়াদুরা, যেটা বাংলাদেশ থেকে শুধু শাকিব খানই পেরেছে। জানা যায় খুব শীঘ্রই ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে আসতে যাচ্ছে তুফান সিনেমাটি।